আচ্ছা ভাইয়া, আপনাকে আমি সকাল থেকে আজকে দেখতেছি, আজকে বিশেষ একটা দিন, আজকে সকাল থেকে আপনার মুড অফ কেন? কারণটা জানতে পারি?
কারণটা তুমি শুনবা?
বলেন।
কারণটা হচ্ছে আজকে আমার মনটা অনেক খারাপ।
কেন?
আর এই মন খারাপ থাকার কারণেই আমি টঙ্গী থেকে এই উত্তরা সাত নম্বর সেক্টর পার্কে আসছি।
আচ্ছা,
তুমি কি আমায় কখনো পার্কে দেখো?
না, আমি সচরাচর আপনাকে কখনোই পার্কে দেখি না।
পার্কে আসছে আজকে আমি আসছি একটাই কারণ, আমার মনটা অনেক খারাপ এবং আজকে এই দিনটা এতটাই খারাপ তোমাকে আমি ভাষায় বলতে পারবো না। তারপরও তুমি যেহেতু ছোটো ভাই জিজ্ঞেস করছো, তোমাকে বলতেই হবে।
বলেন, সমস্যা নেই।
কারণ মনের ভাব প্রকাশ করলে কি থাকে, মন ফ্রেশ থাকে, ঠিক না?
মনটা একটু ঠান্ডা ভার। জি জি বলেন।
আজকে দেখো সবাই আনন্দিত, সবাই সবার দিক থেকে উৎফুল্লিত।
জি।
আজকে দেখো গতকালকে নির্বাচন হয়েছে, আজকে সবাই আনন্দিত, ব্যবসায়িক লোকেরা আনন্দিত, ছাত্ররা আনন্দিত, শিক্ষকরা আনন্দিত এবং আমাদের মা বোনেরাও কি আনন্দিত, কৃষক, দিনমজুর সবাই আনন্দিত, রিক্সা চালক সবাই আনন্দিত।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আনন্দিত।
কিন্তু আমরা কিন্তু অতীতকে কখনো মনে রাখি না। কিন্তু আমার আমারও মনটা ভালো, কিন্তু এর ভিতরে আমার মনটা অনেক খারাপ। হঠাৎ করে আমার মনে পড়ে গেল সেই জুলাই গণ অভ্যুত্থানের সেই আমার সহযোদ্ধা হাদি ভাইয়ের কথা।
ও, হাদি ভাই।
হাদি ভাই,
হ্যাঁ।
আসলে আমি ওমর একটা কথা চিন্তা করে দেখলাম, এই বাংলাদেশে সত্য কথা বললে হয় আমাদেরকে চলে যেতে হবে বিদেশেতে, আর না হয় বাংলাদেশে সত্য কথা বললে হয় মৃত্যু, আর না হয় সহজ এক কথাই আমরা বলতে পারি মৃত্যু অনিবার্য, এতে কোনোই সন্দেহ নাই। আর কিন্তু আমাদের হাদি ভাই অন্যায়ের বিপক্ষে, সত্যের পক্ষে আজকে কথা বলার কারণে দেখো আজকে তার শহীদ হতে হয়েছে। আজ পর্যন্ত এ বাংলাদেশে তার এখনো সেই দুর্নীতিবাজ, সেই সন্ত্রাস এদেরকে এখনো শনাক্ত করা হয়নি। তা আমি হিসাব করে দেখলাম, যা সত্য কথা বললে বিদেশ চলে যেতে হইব, আর না হলে সত্য কথা বললে আজিমপুর কবরস্থানে যেতে হবে। কি তুমি কি করো?
না, আমিও আপনার সাথে সহমত। দেশে থেকে সত্য কথা বলা যাবে না, আর যদি সত্য কথা দেশে থেকে বলি তাহলে কবরে যেতে হবে।
কিন্তু কারণ অন্যায়ের বিচার আদাও এখনো আজকে প্রায় এক মাস হয়ে গেল হাদির বিচারই হয় নাই।